সাত সাতটি ছক্কা। আফগানিস্তানের মতো বৈচিত্র্যপূর্ণ বোলিং অ্যাটাকের বিপক্ষে আটত্রিশ বলে সাত ছক্কা ও দুই চারে সাজানো চৌষট্টি রানের অনবদ্য কৌশলী এক ইনিংসে বাংলাদেশকে জয়ের বন্দরে ভেড়ালেন তিনি দুই ওভার হাতে রেখেই। এশিয়া কাপে দলে প্রত্যাবর্তনের পর নিজের নতুন যে ছবি সাইফ হাসান মেলে ধরেছেন সেটাকেই আরও উজ্জ্বল করে ফুটিয়ে তুললেন আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। একের পর এক ছক্কায় চূর্ণ করেন আফগানদের সমস্ত অহমিকা। ছয় বাংলাদেশের অন্য ব্যাটসম্যানরাও এখন অহরহ পেটাতে পারে পারে প্রতিপক্ষের ব্যাটারদের বেদম পিটুনি দিতে। কিন্তু আমরা যে ম্যাচ বা গেম অ্যাওয়ারনেসের কথা বলি, যে ঘাটতির কারণে এত হাহাকার, সেই অ্যাওয়ারনেসই কত প্রকার ও কি কি তা দেখিয়েছেন সাইফ। চোদ্দতম ওভারে টানা দুই বলে আউট হয়ে গেলেন জাকের ও শামীম। বাংলাদেশের আরেকটি উইকেট পড়লেই আবার ব্যাটিং ধস বা আতঙ্কিত হওয়ার শঙ্কা। সুযোগ বুঝে নিজের শেষ ওভারটি করতে বোলিংয়ে চলে এলেন রাশিদ খান। সাইফ হাসান তখন দুর্দান্ত ব্যাটিং করছেন, চারটি ছক্কা মেরে ফেলেছেন। কিন্তু রশিদ খানের সেই ওভারে নিজের ইগোকে পাশে সরিয়ে পরিস্থিতিকে ধারণ করলেন নিজের মনে আর ব্যাটে। মাথা নিচু করে সাইফ কাটিয়ে দিলেন পনেরোতম ওভারটি, দিয়ে দিলেন পুরোটাই মেডেন। মারমুখী সাইফ প্রয়োজনের সময় হয়ে গেলেন আগাগোড়া ধৈর্যশীল। রশিদকে দেওয়া উপহারটা তিনি পরের ওভারেই পুষিয়ে নিলেন। বশির আহমেদকে পরপর দুই বলে দুটো ছক্কা হাঁকিয়ে পূর্ণ করেন অর্ধশতক। শর্ট আর্ম ফ্লিক পুল জ্যাবের মিশেলে নিজের ট্রেডমার্ক শটে বলকে পাঠালেন স্টেডিয়ামের ছাদে। আত্মবিশ্বাসের আগ্নেয়গিরি ফেটে বেরিয়ে আসা লাভায় পরিণত হয় সাড়ে পাঁচ আউন্সের চর্মগোলক ক্রিকেট বল। ষোলতম ওভারেই আফগানিস্তানের ম্যাচ জয়ের শেষ সম্ভাবনাকে সমাধিস্থ করেন সাইফ। এশিয়া কাপের আত্মবিশ্বাস ক্যারি করে সাইফ এক ফিয়ারলেস ক্যারেক্টার বনে গেছেন। তিনি জানেন তার সামর্থ্য আছে যে কোনো সময় ম্যাচের ফলাফল দলের পক্ষে নিয়ে আসার। তাই তো অবলীলায় ইনিংসের পনেরোতম ওভারে মেডেন দিতে পারেন, আবার পারেন পরের ওভারেই নব্বই মিটারের ছক্কা মেরে ম্যাচের ভাগ্য সিলগালা করে দিতে। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে জরুরি বিষয় এই অ্যাডজাস্টমেন্টটা, এভাবে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। কোচ, কন্ডিশন বা অন্য কিছু না খুঁজে কাজটা একজন খেলোয়াড়ের নিজেকেই করতে হয়, নিজের মতো করে বের করতে হয় রান করার পথ। এই মুহূর্তে সাইফ তা পারছেন অবিশ্বাস্য দক্ষতায়। সর্বশেষ ছয় টি টোয়েন্টি ইনিংসের তিনটিতেই তিনি অর্ধশতক হাঁকিয়েছেন। বড় বড় সব শটের পসরা সাজিয়েছেন প্রতিটিতেই। জাতীয় দলে পা রেখেই ঝলক দেখিয়েছিলেন তাওহিদ হৃদয়, জাকের আলী কিংবা শামীম পাটোয়ারি। তবে তাদের কারোরই ব্যাট হাতে সাইফের মতো নিয়ন্ত্রণ ছিল না, প্রতিপক্ষের সামনে নড়বড়ে হতেন সবাই। কিন্তু প্রত্যাবর্তনের পর ফিরে আসা সাইফের আত্মবিশ্বাস বা অভিযোজন ক্ষমতাটা অনেকটা ভারতীয় বা অস্ট্রেলিয়ান ব্যাটারদের মতো। নিজের হাতেই তিনি নাটাইটা রাখেন, দলের চাহিদা মতোই ব্যাট চালান, প্রতিপক্ষের বোলারকে চড়াও হতে না দিয়ে নিজেই করেন পাল্টা আক্রমণ। আর ঠিক এই ছোট ব্যাপারগুলোই একটা ক্রিকেট ম্যাচে বড় পার্থক্য গড়ে দেয়। ম্যাচ পড়তে পারার এই ব্যাপারগুলোই একটা দলকে সাধারণ মান থেকে ধীরে ধীরে অসাধারণে উত্তীর্ণ করে, স্মার্ট করে তোলে দলকে। তখন বড় মঞ্চে ভরকানো বা চাপে ভেঙে পড়তে হয় না আর, বরং দল ওত পেতে থাকে বিশ্ব আসরে লড়াই করে শিরোপা ছিনিয়ে আনার। সলিড বেস, স্টেডি হেড, দারুণ পাওয়ার আর টাইমিং, সবকিছুতে দশে দশ সাইফ হাসানের চোখ ধাঁধানো ছক্কা বৃষ্টি অব্যাহত থাকুক।